9 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমাদের আশেপাশের মসজিদে আউয়াল ওয়াক্তে আজান দেয়, আর বাসার নিকটে যে মসজিদ সেটা 3-4 মিনিট পর আজান দেয়। মানে যেটা কাছের মসজিদ সেটা 3-4 মিনিট পরে, আর যেগুলো আশেপাশে একটু দূরের মসজিদ সেগুলোতে আগে আজান দেয়। তো বলছেন তাহলে আমি কোন আজান শুনে ইফতার করব? আজানের সাথে ইফতারের কোনো সম্পর্ক নেই। কার সাথে সম্পর্ক? সূর্য ডুবার সাথে। সূর্য ডুবলে আপনি ঘড়ি দেখবেন, ঘড়ি আজকাল ঘড়ির ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ, যদি মোবাইলে ঘড়ি উঠিয়ে দিয়েছে, কিন্তু মোবাইলে তো ঘড়ি আছে, মোবাইলেও তো ঘড়ি আছে, তাই না? টাইম টেবিল জানা যদি থাকে তো টাইম টেবিল দেখবেন, আর যদি চোখের সামনে দেখতে পান সূর্য দেখছেন যে ডুবছে, ওইটা 1 নম্বর, ওইটা হচ্ছে আসল, ওইটা হচ্ছে আসল। সূর্য দেখতে দেখতে আর সূর্য দেখতে পান না, বা সূর্য ডুবে গেছে, আর যেখানে সূর্যটা ডুবছে ওখানে কোনো মেঘমালাও নেই, তাহলে এটা হচ্ছে আসল বিষয়, জি, যেটা সব জায়গায় চলবে, সব সময় চলবে।